হাওড়ার ডোমজুড়ে শিশু খুনের ঘটনায় গ্রেফতার করা হয়েছে এক নাবালককে। খেলার বল নিয়েই বিবাদের জেরেই এই খুন বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। বৃহস্পতিবার সকাল থেকেই নিখোঁজ থাকার পর দুপুরে বাড়ির অদূরে ঝোপঝাড় থেকে হাত পা বাঁধা অবস্থায় বছর চারেকের শেখ আয়ুষের দেহ উদ্ধার হয়েছিল। তারই পরনে জামা পেঁচানো ছিল গলায়, দেহের পেছনের অংশে পোড়া দাগও ছিল। ডোমজুড়ের স্বল্পের ডাঁশি দাসপাড়ার মদিনা মসজিদের কাছে এই ঘটনা তদন্তে নেমে এক নাবালককে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজে আয়ুষকে হেঁটে যেতে দেখা গিয়েছিল। ওই ফুটেজে ধৃত নাবালককেও হেঁটে যেতে দেখা গিয়েছিল আয়ুষের পিছু পিছু। এরপরেই ওই নাবালককে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে সে ভেঙে পড়ে। অপরাধের কথা কবুল করে জানায় সে দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা, ওই এলাকায় দর্জির কাজ শিখতে এসেছিল। পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী বলেন, সামান্য কারণে খুন বলে মনে হচ্ছে। গ্রেফতার করা হয়েছে ওই নাবালককে।